হ্যালো দিদি, আমি ছোট্টু বলছি গো। হ্যাঁ, শুনতে পাচ্ছ? হ্যাঁ দিদি, আমি ছোট্টু বলছিলাম কি, ওই মিটিং হতো না আগে, ভোটের আগে মিটিং এ সব পার্টি নেতারা সব লোকজনকে ডেকে নিয়ে যেত। তো কেউ বলতো যাবো, কেউ বলতো যাবো না। হ্যাঁ, যারা বলতো যাবো না ওদেরকে বলতো তো ঘরটাও নিয়ে নেবো, পুকুরটাও নিয়ে নেবো, আসল দিনে কাজ দেবো না। তো ভয়ে ওরা যেত জানো। তা আমি ছোট্ট ছেলে তো, আমিও দল ভারী করে যেতাম। দিয়ে গিয়েছি দিদি, গিয়ে একটা ঈদগার ময়দান বলে, সেইখানে অনেক বড় মিটিং হচ্ছে। তো ভাই সাহেবদের পাড়া ওই দিকটা, অনেক মুরব্বি টুরব্বি লোকরা সব বসে আছে। আমি গেলাম যে একটা বুড়ো লোকের পাশে বসলাম। দিয়ে আর পর নেতা উঠলো, দিয়ে দু একটা কথা বললো। বলার পরে দিদি একটা গান ধরলো, দে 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 পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে লৌকো মাঝি যাব মদিনা, আমার হৃদয় মাঝে কাবা অন্তরে মদিনা। এই গানটা শুনে দিদি সেই বুড়ো লোকগুলা বলছে, ওরে বাবা রে, এ মদিনা কাবার কথা বলে ফেলেছে, এদেরকে ভোট দিতেই হবে, অন্য কাউকে ভোট দেওয়া যাবে না, বুঝলে দিদি। দিয়ে তারপর ওখানে মিটিং হয়ে গেল, সব হয়ে গেল। আবার কিছুদিন পর আবার এক জায়গায় মিটিং ডেকেছে, দিয়ে বলছে যেতে হবে পার্টি নেতারা। আমি তো ছোট ছিলাম, আমি তো দল ভারী করি। আবার গেলাম, দিয়ে দেখছি একটা রথ তালা মাঠে মিটিংটা হচ্ছে। দিয়ে ওখানে দেখছি দিদিমা বৌদি দিদিরা অনেক ভিড় করেছে। দিয়ে গেলাম, দিয়ে দাঁড়িয়ে আছি, দেখছি নেতা এখন আসে নাই। দিয়ে একটু পর নেতা এলো, দেখছি ও বাবা ওই নেতাটাই, কপালে একটা টিকা লাগিয়ে, গলায় কাঁটি মালা, হাতে কাঁটি মালা দিয়ে এসে দু একটা কথা বললো। বলার পরে এবার বলছে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, আমাকে তোমরা ভোট দিলে তোমাদের ঘরের আর মালিগুলো আমরা ভরিয়ে দিব পয়সা টাকা দিয়ে। হরে কৃষ্ণ হরে হরে, দু হাজার টাকার ভোট পাঁচ হাজার টাকা দেব, মন না ভরলে দশ হাজার করে দেব। দিয়ে দিদি সেই ঠাকুমা দিদিমাটা বলছে, বলছে বাবারে এত সুন্দর নেতা পাওয়া যায় না রে, দাগ এখন দেখি বলছে ভোটের দাম দশ হাজার টাকা করে দেবো। দিয়ে দিদি ভোট হয়ে গেল, জিতে গেল। দিয়ে একশো দিনের কাজ বন্ধ হয়ে গেল, পেট্রোলের দাম বেড়ে গেল, গাড়ির ভাড়া বেড়ে গেল, ট্রেনের ভাড়া বেড়ে গেল।
দিয়ে দিদি ওই দাদা ওদের দেড় লাখ টাকা করে দেয়, তার মধ্যে ওই পার্টির নেতারাই তো আ- আধখানা খেয়ে নেয়। সে ঘর হবে? সে ঘর করার নিয়ে ওই টাকাগুলো এবার গরিবের মধ্যে তাড়াতাড়ি ঘর কর, ঘর করতে হবে, নাহলে হবে না। এবার ঘর করতে নামিয়ে দিচ্ছে। এরা দেখছে এই অতটুকু পয়সা নাকি ঘরটা হবে, গরু ছাগল বিচ্ছে দিয়ে সোনা দানা যা থাকছে সব বিচ্ছে দিচ্ছে। দিয়ে এবার নামছে ঘরটা করতে, দিয়ে বলছে ছাদটা বেলায় ছাদটা বেলায় পয়সা পাবি না, তাড়াতাড়ি কর, নাহলে ছাদে পয়সা পাবি না কিন্তু। দিয়ে আরো দেড় না করে করছে। দিয়ে ওদের সব স্বামীগুলো সব থাকে ওই উড়িষ্যায়, জানো দিদি। এইবার তো উড়িষ্যায় মারধর করে সব তাড়িয়ে দিচ্ছে। এবার ওরা তো সব দিনায় ডুবে গিয়েছে, ওরা আর উঠতে পারবে? ওদের যে অবস্থা, যে ওরা এখন এইবার বড় চিন্তায় পড়ে গেছে দিদি, জানো। যে ওরা এখন এবার গান করছে, হরে কৃষ্ণ হরে হরে, আমাদের আলমারি গুলো সব দিল খালি করে, নুন আনতে পান্তা ফুরাই, পান্তা আনতে নুন, এমন নেতা পেলাম না রে যার মধ্যে আছে ভালো গুণ। আবার বেশি কিছু বললে দাদা ছেলে দিয়ে এমন মারা মারবে, দেখে মনে হবে পচা বেগুন। এমন নেতা পেলাম না রে যার মধ্যে আছে ভালো গুণ। জানো দিদি, তোমার এই নেতারা এসব করে না তো? হিন্দু পাড়ায় গিয়ে এরকম, ভাই সাহেবদের পাড়ায় গিয়ে এরকম এসব করে না তো? দেখো দিদি, নেতা থেকে চেনা মুশকিল গো, ওরা সব ফেঞ্জোর মতো জানো, ওই গিরগিটি বলে গিরগিটি, ওর মতো। একদিন আমি কথা বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটা গাছে একটা গিরগিটি উঠছে, দিয়ে দেখছি এক করে উঠছে আর গলাটা ফোলাচ্ছে, একবার লাল হচ্ছে, একবার নীল হচ্ছে, একবার হারা হচ্ছে। বাবা, এখন সব গিরগিটির দল হয়ে গেছে গো। এখন আর রাজনেতা নয় গো, রাজাদের নেতা নাই, এখন সব মীরজাফর নেতা হয়ে গেছে গো। হ্যাঁ, নবাবের নেতা নাই, সব সব মীরজাফর নেতা, আর সব মীরজাফরি দল, নেতা সব মি- মীরজাফর, বুঝলে দিদি? তুমি বললো না জানো কাউকে, আর তোমার দলের নেতা দিন বললো দিদি জানো এইসব করে না, তাহলে খারাপ বলবে না, বুঝেছো? ঠিক আছে দিদি, রাখছি, পরে আবার কথা বলবো, হ্যাঁ।